সব পাখি মাছ খায়, মাছ রাঙার দোষ হয়। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, আমার কাছে মনে হয় মাত্র ছয় মাস এক বছর আগে এমন দৃশ্য আমরা ঘন ঘন শুনতাম। টেলিভিশন টু মিডিয়া, সাংবাদিক টু প্রধানমন্ত্রী, রাজনীতিবিদ থেকে শুরু করে সব জায়গায় কে করছে শিবির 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 শিবির, হ্যাঁ জামাত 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 জামাত। চারজন দাড়িওয়ালা মানুষ একসাথে বসে যদি একটু চা পান খাইতো, জামাতের গোপন মিটিং ধরে নিয়ে যেত। চারজন হিজাব পরা মহিলা তারা যদি ধরেন একটু বসে আলোচনা করতো, জামাতের গোপন মিটিং চলে ধরে নিয়ে যেত। তো এই যখন পরিস্থিতি ছিল, এখন এই পরিবর্তিত বাংলাদেশে আরেকটা পরিস্থিতি দেখছি, যাই ঘটুক আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ, আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ। এই পরিস্থিতিতে কিছু কিছু ঘটনা দেখা মানে আমার নিজেরও টেনশন হয় বা সন্দেহ, আসলেই কি এগুলো এদের কাজ নাকি আসলে চাপাই দেওয়া হচ্ছে। তবে এই যে আমরা আবার এরকম ভাববো, এরকম চিন্তা করে কিছু কিছু জায়গায় কিন্তু অরিজিনালি আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ ঘটনাও ঘটায়। তবে এবারের ঘটনাটা যে পাঙ্গাটা, এটা একটু অস্বাভাবিক ইস্যু, আবার হইতেও পারে। কেন? এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ যারা পলাতক আছে বা বিভিন্ন জায়গা আছে, এদের সবচেয়ে বেশি দুই চোখের শত্রু হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই বৈষম্য বিরোধী শব্দটা, সমন্বয়ক শব্দটা যার নামের আগে পিছনে আছে বা এই কমিটিগুলোতে যারা আছে, ভিতরে অনেক জ্বালা, এটা কিন্তু সত্য, তাই না? কুষ্টিয়ায় ঘটেছে এক ভিন্ন ঘটনা। গতকালকে আমরা দেখলাম যে রাতের বেলা একটা দৃশ্য ভেসে উঠলো যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে ছাত্রলীগ। তবে এইভাবে ফিরে আসবে সেটাও কিন্তু আমরা ভাবি নাই। কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নেতার উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগ এবং কিশোর গ্যাংয়ের নেতাকর্মীদের বিরুদ্ধে। এই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা ছাত্রলীগের নেতাদের হাতে মানে বেদম কেলানি খেয়ে তারা, কেলানি সরি, এটা মাঝে মাঝে কলকাতার ভিডিও করতে করতে চলে আসে, মানে ব্যাপক মার খেয়ে তারা আপনার আহত হয়ে হাসপাতালে আছে। তো কুষ্টিয়া পৌরসভা চত্বরে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। হামলার শিকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা এবং স্থানীয় সূত্র বলছে, গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আপনার শহরের কুষ্টিয়া পৌরসভা চত্বরে পিঠা উৎসবে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুষ্টিয়া জেলা শাখার সদস্য সচিব মোস্তাফিজুর রহমান, আরও এ টু জেড বহুত নাম টাম, এগুলো এখন কত নাম আসতেছে। আচ্ছা, এই সময় ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্রলীগ কর্মী আরডি এক্স বয়েজ, নামের মধ্যে একটা ভাব আছে, আরডি হ্যাঁ এক্স বয়েজ, আচ্ছা, কিশোর গ্যাংয়ের সদস্যরা তাদের উপর অতর্কিত হামলা চালায়। এতে ঘটনাস্থলেই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতা আপনার আহত হন। এ সময় হামলাকারীদের হাতে অস্ত্র শস্ত্র ছিল। তো হামলার পর অভিযুক্তরা মুহূর্তের মধ্যে সেখান থেকে সটকে যায়। হামলাকারীদের মধ্যে আমির হামজা, না না হ্যাঁ, রাশমিকা মান্দানার নিয়ে যে দেখছিলেন তো বক্তব্যটা, আসলে হয় এরকম। দেখেন সৌন্দর্য, মাওলানা শফি সাহেব বইলা গেছিল, হ্যাঁ কি ঝরে, হ্যাঁ লালা ঝরে অন্তরে। তো আমির হামজা হুজুরের এই জিনিসটা আবার খুব ভালো লাগছে আমার কাছে, যে উনি রাশমিকা মান্দানারে নিয়ে যখন সৌন্দর্যের প্রশংসা করতে করতে বিটে বাটে বললো, পরে কয়, ভাই আমি মানসিকভাবে অসুস্থ। হুজুর ভালো হইয়া যান। হ্যাঁ যাই হোক, এটা আমাদের আলাদা আলোচনা। আমির হামজা সিয়াদায় আর কি। আরেকটা নাম আছে দেখেন, শ্যাম সাদি, রাখতি শেখ সাদি, এখন রাখছে শ্যাম সাদি পোলাপাইন। আচ্ছা, প্রেম সহ নামের কি দেখছেন নি, প্রেম, ওকে, হ্যাঁ লাভ is power, সেফুদার ভক্ত সে নিশ্চয়ই। প্রেম সহ ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। ভুক্তভোগী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন যে তারা কুষ্টিয়া পৌরসভায় গিয়েছিলেন, সেখানে তাদের হত্যার উদ্দেশ্যে, এটা আবার অতিরঞ্জিত, পূর্ব পরিকল্পিতভাবে হামলা চালায় ছাত্রলীগ এবং কিসের গ্যাংয়ের সদস্যরা। তো তিনি বলছেন যে আচ্ছা আমরা পুলিশের কাছে অভিযোগ দেওয়া হয়েছে। কুষ্টিয়া মডেল থানার ওসি বলছেন আমরা অভিযোগ পাইছি, অভিযুক্তদের আইনের আওতায় আনতে পুলিশ কাজ করছে, তবে কাউকে আটক করা যায়নি, কারণ ছাত্রলীগ গর্ত থেকে বের হয়ে অ্যাকশন করে আবার গর্তের মধ্যে পলাই যায়। সিচুয়েশনটা এরকমই, কৌশল বলেন বাস্তবতা বলেন। তো যাই হোক, আমরা ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো, দেখো তোমরা কিন্তু এই মুহূর্তে নিষিদ্ধ সংগঠন, এটা বুঝতে হবে। মানে জোশে আইসা হোশ খোয়ানোর যেই খেলাটা ছিল এটা থেকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে ছাত্রলীগ শব্দটা শুনলেই কিন্তু পাঁচজন এরকম ফিরা চায়, দশজনকে তারে ধর। এখন আপনি কি পরিচ্ছন্ন ছাত্রলীগের কর্মী ছিলেন নাকি এলাকার বিচি নেতা ছিলেন, ডাজন্ট ফ্যাক্ট, আপনারে কিন্তু বড়াই ফেলবে। তবে পোলাপাইন আবার যারা আছে ছাত্রলীগের পোলাপাইন, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, তো এরকম পোলাপাইনও কিছু আছে। তো ভয় না করলে যাও বাবা, রাজপথে বের হও, দেখো কি পরিণতি হয়, তাই না? মুরব্বী সাহেব আমরা এটা বলার দায়িত্ব বলে দিয়ে গেলাম। তবে যে কোনো সহিংসতাকে আমরা প্রমোট করি না, যে যেই দলেরই রাজনীতি করি, যদি কোনো ছাত্রলীগের নেতাকর্মীও পান, আপনারা অনেকে আছেন ওভার একটা এক্সাইটেড হন, মনে হন যে কি এমন একাত্তরের রাজাকার মাইরেও মানুষ এতটা শান্তি পায় না, ছাত্রলীগ মারতে কেমন যেন এক শান্তি লাগে। দেশে আইন আছে ভাই, ডক্টর ইউনূস আইনের সুশাসন মানে এস্টাবলিশ করার ট্রাই করছে। সে যদি অপরাধী হয় তাকে পুলিশের হাতে তুলে দেন। আপনি মব জাস্টিস করার মতন অধিকার আপনারে কে দিছে? আপনি যে মব জাস্টিস করছেন এটা কি আপনার রাইট, এটা আপনার দায়িত্ব? কোনোভাবেই না। দেশে আইন আছে, আইনের সুশাসন প্রতিষ্ঠা করুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।